বিভিন্ন জায়গার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, আকর্ষণীয় পর্যটন পর্যটন কেন্দ্র, জন গুরুত্বপূর্ণ স্থানগুলো সম্পর্কে জানতে এবং জানাতে আপনি ভিডিও তৈরি করতে পারেন। যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন, আপনি ভাবতেছেন দু একটা ভিডিও বানানোর পরে আপনি বারবার ভাবতেছেন যে আপনি কি ভিডিও তৈরি করবেন, কি টপিকস নিয়ে ভিডিও করবেন। এটা কিন্তু প্রত্যেকটা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের এই সমস্যাটাই কিন্তু পড়তে হয়। তো আজকে এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি এ টু জেড আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনি নতুন নতুন কি ধরনের ভিডিও তৈরি করবেন বা কিভাবে ভিডিও তৈরি করলে আপনার জন্য ভালো হবে। তো প্রথমেই আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি ধরনের ভিডিও তৈরি করতে পারদর্শী বা আপনার দ্বারা কোন ধরনের ভিডিওগুলো তৈরি করা যাবে বা আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে পারবেন তা অবশ্যই আপনাকে আগে নির্বাচন করতে হবে। পরীক্ষামূলকভাবে হলেও আপনি বিভিন্ন টপিকের ভিডিও দু একটা বানিয়ে দেখতে পারেন, দেখবেন বেশি কোনটা আপনি পারফরমেন্স দেখাতে পারেন বা সেই ভিডিওগুলো যখন ফেসবুকে, ইউটিউবে আপনি পোস্ট করবেন তখন সেই ভিডিওগুলো থেকে দর্শক আপনাকে কেমন রিটেনশন আসতেছে বা কেমন রিয়াকশন দিচ্ছে দর্শকরা, সেই বিষয়টা আপনি লক্ষ্য করে দেখতে পারবেন। আপনি প্রথমেই চেষ্টা করতে পারেন ট্রাভেলস ভিডিওগুলা, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে সেই ভিডিওগুলা শ্যুট নিয়ে সেখানে ভয়েস ওভার করে সেখানে ভয়েস দিয়ে আপনি নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করতে পারেন। এতে কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু আপনার সেই ভিডিওগুলা দেখবে, কারণ আপনি যখন নতুন নতুন জায়গা দেখাবেন সেই ভিডিওর প্রতি কিন্তু মানুষ আকৃষ্ট হবে, তার প্রতিশ্রুতিতেই কিন্তু মানুষ সেই ভিডিওগুলা দেখবে। আপনি এই যদি মনে করেন যে আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার মতো আমার এবিলিটি নাই, বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে কিন্তু আপনার অনেক খরচের একটা ব্যাপার ট্যাপার আছে। আপনি যদি মনে করেন যে এই খরচের ব্যাপার ট্যাপারটা আমার পক্ষে প্রথম অবস্থায় করা সম্ভব না, তবে আপনি ঘরে বসে থেকে আপনি টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে পারেন, বিভিন্ন বিষয় নিয়ে আপনি টিউটোরিয়াল তৈরি করতে পারেন, যেমন খাবার দাবার আছে, ঔষধ আছে, এগুলা তৈরি করতে পারেন, ফেসবুক সম্পর্কিত তৈরি করতে পারেন, ইউটিউব সম্পর্কিত তৈরি করতে পারেন, বিভিন্ন বিষয় নিয়ে আপনি টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে পারেন। ঠিক আছে, আপনি মানুষকে ট্রিক্স দিবেন যে কিভাবে কি করলে ভালো হবে, কোন কাজটা করলে ভালো হবে, এগুলো আপনি করতে পারেন। তো তারপরে হচ্ছে আপনি হচ্ছে ব্লগ ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি ক্যামেরার সামনে কথা বলতে না পারেন, আপনার যদি ক্যামেরার সামনে কথা বলতে ভালো না শোনায় বা আপনি সাহস না পান যে আমি কি বলতেই কি বলে ফেলি, আমি ক্যামেরার সামনে কথা বলবো না, আমি ক্যামেরার বাহির থেকে কথা বলবো, তাই আপনি নিত্যদিন আপনি যে কাজগুলা করেন বা কোথাও যদি আপনি যান সেই কাজগুলো আপনি মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও করে নেবেন। ভিডিও করার পরে আপনি ইনশট বা যে কোনো এডিট অ্যাপসকে অ্যাপস থেকে আপনি সেখানে ভয়েস ওভার করে নেবেন যে আপনি সেখানে বলবেন যে ভিডিওতে যা যা দেখা যাচ্ছে সেটি আপনি আপনার ভয়েস ওভার করে বলবেন। এটা কিন্তু ব্লগ ভিডিও কিন্তু তৈরি করা একদম সহজ। তাই আপনি প্রথম পর্যায়ে ব্লগ ভিডিও তৈরি করতে পারেন। এখন আপনার যেটা আপনি পারদর্শী, আপনার দ্বারা যেটা সম্ভব আপনি চেষ্টা করবেন সেই ধরনের ভিডিওগুলা তৈরি করার জন্য। আপনি প্রথম পর্যায়ে ট্রাই করে দেখেন, দু একটা ট্রাই করে দেখার পরে যদি আপনার কাছে যেটা বেশি ভালো মনে হবে যে টপিকটা, সেই টপিক অনুযায়ী আপনি ভিডিও তৈরি করতে পারেন। আপনি হিস্টোরি রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন। বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জায়গার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, আকর্ষণীয় পর্যটন পর্যটন কেন্দ্র, জন গুরুত্বপূর্ণ স্থানগুলো সম্পর্কে জানতে এবং জানাতে আপনি ভিডিও তৈরি করতে পারেন। আপনি যদি এই ধরনের ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওতে হুমড়ি খেয়ে লাগবে। সেই ভিডিওগুলা কিন্তু মুহূর্তেই মুহূর্তেই কিন্তু ফেসবুকে ছড়িয়ে পড়বে আপনি যদি এই হিস্টোরি হিস্টোরি ভিডিওগুলা তৈরি করতে পারেন। কারণ এখানে অনেক কিছু লুকানো ইতিহাস যখন আপনি জাগ্রত করে দিবেন, সেই ইতিহাসগুলো যখন মানুষ জানতে পারবে, আপনার ভিডিওটা কিন্তু অনেক মানুষ বেশি সময় ধরে দেখবে। এতে কিন্তু আপনার ভিডিওতে ভিউ বেশি হবে, রিচ বেশি হবে, এঙ্গেজমেন্ট বেশি হবে, লাইক কমেন্ট শেয়ারও কিন্তু বেশি হবে। তাই অবশ্যই আপনি আগে ট্রাই করে দেখবেন যে আপনার দ্বারা কোন ধরনের ভিডিওগুলা তৈরি করা সম্ভব বা আপনি পারবেন। তো আজকের ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আরও এই বিষয়ে আরও অনেক কথা রয়েছে। তো আমি পরবর্তী যে কোনো একটা ভিডিওতে আরও অন্যান্য টপিকসগুলোর কথা ক্লিয়ার করে বলবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সর্বোপরি সবাইকে বলি, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই মাঝে মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি আমার ভিডিও ভালো লাগে, আমার ভিডিও যদি আপনার সামনে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।